ডেনমার্ক 17 টাকা, চীন 16 টাকা, পেরু 31 টাকা, ঘানা 7.5 টাকা, সৌদি আরব 31 টাকা, বেলজিয়াম 132 টাকা, পানামা 119 টাকা, জর্ডান 168 টাকা, সুইডেন 11 টাকা, ভুটান 1.4 টাকা, হন্ডুরাস 4.5 টাকা, ওমান 310 টাকা, গাম্বিয়া 1.7 টাকা, পর্তুগাল 132 টাকা, তাইওয়ান 3.5 টাকা, ত্রিনিদাদ ও টোবাগো 16 টাকা, জর্জিয়া 44 টাকা, দক্ষিণ আফ্রিকা 6.5 টাকা, মলদোভা 6.5 টাকা, সুইজারল্যান্ড 140 টাকা, বাহামা 119 টাকা, তাজিকিস্তান 11 টাকা, অস্ট্রিয়া 132 টাকা, উরুগুয়ে 3 টাকা, সেশেলস 9 টাকা, মালয়েশিয়া 27 টাকা, অ্যান্ডোরা 132 টাকা, গুয়েতেমালা 15 টাকা, রাশিয়া 1.3 টাকা, আলবেনিয়া 1.3 টাকা, টোঙ্গা 50 টাকা, আফগানিস্তান 1.7 টাকা, এল সালভাদর 119 টাকা, জার্মানি 132 টাকা, কিরিবাতি 80 টাকা, কেপ ভার্দে 1.2 টাকা, থাইল্যান্ড 3.5 টাকা, বেলিজ 59 টাকা, টুভালু 80 টাকা, নেদারল্যান্ডস 132 টাকা, ইসোয়াতিনি 6.5 টাকা, সুরিনাম 4 টাকা, ভ্যাটিকান 132 টাকা, আরব আমিরাত 32 টাকা, স্লোভেনিয়া 132 টাকা, কিউবা 5 টাকা।
এস্তোনিয়া ১৩২ টাকা, নিকারাগুয়া ৩ টাকা, ব্রাজিল ২১ টাকা, তুর্কমেনিস্তান ৩৪ টাকা, উত্তর মেসিডোনিয়া ২ টাকা, ইকুয়েডর ১১৯ টাকা, লুক্সেমবার্গ ১৩২ টাকা, তিউনিশিয়া ৩৯ টাকা, ইতালি ১৩২ টাকা, মৌরিতানিয়া ৩ টাকা, ফিলিপাইন ২ টাকা, মোনাকো ১৩২ টাকা, কিরগিজস্তান ১.৪ টাকা, কসোভো ১৩২ টাকা, ইউক্রেন ২.৮ টাকা, ডোমিনিকান প্রজাতন্ত্র ২ টাকা, স্যান মারিনো ১৩২ টাকা, কানাডা ৮৭ টাকা।